আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আজকে কথা বলবো ব্রাজিলের অন্যতম দুর্ভাগা ফুটবলার অস্কারকে নিয়ে। oscar যখন রেগুলার brazil দলে খেলতেন তিনি কিন্তু 10 নম্বর জার্সি পরে খেলেছেন। পরবর্তী সময়ে সেই 10 নম্বর জার্সিটা কিন্তু নেইমারকে দেওয়া হয়। তার মানে এখান থেকে বোঝা যাচ্ছে যে brazil টিমে যেই খেলোয়াড়টা 10 নম্বর জার্সি পরে খেলে তার কিন্তু অবশ্যই যথেষ্ট পরিমাণে কোয়ালিটি রয়েছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এটাই যে কালের বিবর্তনে তিনি কিন্তু হারিয়ে গেছেন। 2026 বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচের জন্য যে প্রি স্কোয়াড ঘোষণা করেছিল brazil বস দরিভাল, সেখানে কিন্তু এই অস্কারের নাম ছিল, কিন্তু ফাইনাল স্কোয়াডে জায়গা হয়নি 33 বছর বয়সী এই ফুটবলারের। প্রথমেই অস্কারের পজিশনের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় তার মেইন পজিশন হচ্ছে অ্যাটাকিং মিডফিল্ড জোন। মাঝে মধ্যে তিনি সেন্ট্রাল মিডফিল্ড এবং লেফট উইঙ্গার হিসেবেও কিন্তু খেলেছেন, তবে সবচেয়ে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেছেন অ্যাটাকিং মিডফিল্ড জোনে খেলে। অস্কারের 2024-25 মৌসুমের পারফরমেন্সের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় কোপা পাউলিস্তাতে তিনি 12টি ম্যাচ খেলে 2টি গোল এবং 4টি কিন্তু অ্যাসিস্ট করেছেন, অর্থাৎ 12 ম্যাচে সরাসরি 6 গোলে অবদান রেখেছেন oscar। AFC champion লিগে তিনি এখনও পর্যন্ত 6টি ম্যাচ খেলে 1টি গোল এবং 6টি কিন্তু অ্যাসিস্ট করেছেন, অর্থাৎ 6 ম্যাচে 7 গোলে অবদান রেখেছেন oscar। oscar এখনও পর্যন্ত 18টি ম্যাচ খেলে 3 গোলের পাশাপাশি করেছেন 10টি অ্যাসিস্ট, অর্থাৎ 18 ম্যাচে সরাসরি 13 গোলের কিন্তু অবদান রেখেছেন এই সিজনে। ব্রাজিলের জার্সি গায়ে অস্কারের পারফরমেন্সের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় ইন্টারন্যাশনাল ফ্রেন্ডলিতে তিনি 33টি ম্যাচ খেলে 10 গোলের পাশাপাশি করেছিলেন 11টি অ্যাসিস্ট, অর্থাৎ 33 ম্যাচে সরাসরি 21 গোলে কিন্তু অবদান রেখেছিলেন। তারপরে ওয়ার্ল্ড কাপের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় 7 ম্যাচে 2টি গোল এবং 2টি কিন্তু অ্যাসিস্ট করেছেন, অর্থাৎ 7 ম্যাচে 4 গোলে কিন্তু অবদান রেখেছেন oscar। কনফেডারেশন কাপে 5 ম্যাচ খেলে কোনো গোল করতে পারেননি, তবে তিনি কিন্তু 2টি অ্যাসিস্ট করেছিলেন। তারপর ওয়ার্ল্ড কাপ কোয়ালিফিকেশনে 3টি ম্যাচ খেলে কোনো গোল বা অ্যাসিস্ট তিনি করতে পারেননি। ব্রাজিলের জার্সি গায়ে তিনি মোট ম্যাচ খেলেছেন 48টি, সেখানে 12 গোলের পাশাপাশি করেছিলেন 15টি অ্যাসিস্ট, অর্থাৎ 48 ম্যাচে সরাসরি 27 গোলে কিন্তু অবদান রেখেছিলেন এই oscar। Brazil টিমে ভিনিসিয়াস জুনিয়রের পারফরমেন্সের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় তিনি ওয়ার্ল্ড কাপ কোয়ালিফিকেশনের ম্যাচ খেলেছেন 14টি, সেখানে একটি গোল এবং একটি কিন্তু তিনি অ্যাসিস্ট করেছেন। ইন্টারন্যাশনাল ফ্রেন্ডলি খেলেছেন 12টি, সেখানে একটি গোল এবং 2টি অ্যাসিস্ট করেছেন। কোপা আমেরিকায় 7টি ম্যাচ খেলে 2টি গোল করেছেন। ওয়ার্ল্ড কাপে 4টি ম্যাচ খেলে একটি গোল এবং 2টি অ্যাসিস্ট করেছেন। ওভারঅল ভিনিসিয়াস জুনিয়র ব্রাজিলের জার্সি গায়ে 37টি ম্যাচ খেলে 5টি গোল এবং 5টি কিন্তু অ্যাসিস্ট করেছেন, অর্থাৎ 37 ম্যাচে সরাসরি 10 গোলে অবদান রেখেছেন ভিনিসিয়াস জুনিয়র। ব্রাজিলের জার্সিতে রদ্রিগোর পারফরমেন্সের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় ওয়ার্ল্ড কাপ কোয়ালিফিকেশনে 13টি ম্যাচ খেলে 4টি গোল করেছেন। ইন্টারন্যাশনাল ফ্রেন্ডলিতে 9টি ম্যাচ খেলে 3টি গোল করেছেন। ওয়ার্ল্ড কাপে 5টি ম্যাচ খেলে একটি অ্যাসিস্ট করেছেন। কোপা আমেরিকায় 4টি ম্যাচ খেলে কোনো গোল বা অ্যাসিস্ট তিনি করতে পারেননি, অর্থাৎ ব্রাজিলের জার্সি গায়ে রদ্রিগো 31টি ম্যাচ খেলে 7 গোলের পাশাপাশি করেছেন একটি অ্যাসিস্ট, অর্থাৎ 31 ম্যাচে সরাসরি 8 গোলে কিন্তু অবদান রেখেছেন। রাফিনহার দিকে যদি তাকাই তাহলে দেখা যায় ওয়ার্ল্ড কাপ কোয়ালিফিকেশনে তিনি 15টি ম্যাচ খেলে 7টি গোল এবং 3টি কিন্তু অ্যাসিস্ট করেছেন। ইন্টারন্যাশনাল ফ্রেন্ডলিতে তিনি 7টি ম্যাচ খেলে 2টি গোল এবং 3টি অ্যাসিস্ট করেছেন। ওয়ার্ল্ড কাপে 5টি ম্যাচ খেলে কোনো গোল বা অ্যাসিস্ট তিনি করতে পারেনি এবং কোপা আমেরিকায় 4টি ম্যাচ খেলে একটি গোল তিনি করেছিলেন। ওভারঅল 31 ম্যাচ খেলে রাফিনহা 10 গোলের পাশাপাশি করেছেন 6টি অ্যাসিস্ট, অর্থাৎ 31 ম্যাচে সরাসরি 16 গোলে অবদান রেখেছেন রাফিনহা। আপনি যদি জাতীয় দলের কন্টেস্টে চিন্তা করেন তাহলে অবশ্যই আপনাকে মানতে হবে ভিনিসিয়াস জুনিয়র এবং রদ্রিগোর চেয়ে কিন্তু রাফিনহা বেটার ফুটবল খেলেছে ব্রাজিলের জাতীয় দলের হয়ে। অপরদিকে ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো এবং রাফিনহার চেয়ে বেটার ফুটবল খেলেছে কিন্তু সময়ের বিবর্তনে হারিয়ে যাওয়া oscar. লাস্ট 12 মাসে অস্কারের অ্যাভারেজ সুপার স্কোরের রেটিং এসেছে প্রতি ম্যাচে গড়ে 8.20, অর্থাৎ oscar প্রতিটা ম্যাচে লাস্ট এক বছরে 8.2 এই রেটিং নিয়ে কিন্তু খেলেছেন। অপরদিকে ভিনিসিয়াস জুনিয়র খেলেছেন প্রতিটা ম্যাচে গড়ে 7.40 রেটিং নিয়ে এবং রদ্রিগো খেলেছেন 7.39 রেটিং নিয়ে। তার মানে লাস্ট এক বছরের রেটিংয়ের কথা যদি আপনি চিন্তা ভাবনা করেন তাহলে এখানেও কিন্তু oscar এগিয়ে। আপনারা হয়তো ভাবতে পারেন আমি অস্কারকে ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো এবং রাফিনহার সাথে তুলনা করতেছি। আসলে তুলনা করা হচ্ছে না, জাস্ট এইটা বোঝানো হচ্ছে যে oscar কি লেভেলের ফুটবল খেলেছেন, কতটুকু কোয়ালিটি সম্পন্ন ফুটবলার, জাস্ট এইটা বোঝানো হচ্ছে, কখনোই তুলনা করা হচ্ছে না। আমরা কিন্তু জানি ভিনিসিয়াস জুনিয়র ইতিমধ্যেই ফিফা the best award জিতেছেন, রিয়াল মাদ্রিদের হয়ে কিন্তু রদ্রিগো অসাধারণ ফুটবল খেলে যাচ্ছেন এবং রাফিনহাও কিন্তু চ্যাম্পিয়ন লিগে, লা লিগায় বার্সেলোনার হয়ে অসাধারণ ফুটবল খেলে যাচ্ছেন। তাই আমি আবারও বলতেছি, অস্কারকে কখনোই এদের সাথে তুলনা করা হচ্ছে না, জাস্ট এইটা বোঝানো হচ্ছে যে oscar কতটা কোয়ালিটি সম্পন্ন ফুটবলার ছিলেন। দেখেন, আপনি যদি জাতীয় দলের কন্টেস্টে চিন্তা ভাবনা করেন তাহলে কিন্তু ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো এবং রাফিনহার চেয়ে কিন্তু অনেকটাই এগিয়ে রয়েছে oscar. এই অস্কারকে নিয়ে আপনার চিন্তা ভাবনা কি সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ব্রাজিলের কোচ দরিভালের কি উচিত হবে অস্কারকে আবারও দলে ফিরে আনা, সেটাও কিন্তু আপনি জানাতে পারেন। 33 বছর বয়সী oscar যদি ব্রাজিলের জাতীয় দলে আবার ফিরে আসেন তাহলে কি তার যে সেরা ছন্দটা সেটা কি তিনি দেখাতে পারবেন, সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।